এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়াই। তবে আমার শরীরটা একটু খারাপ ছিল, সকালে উঠতে পারিনি। পরে দেখি বাবা দুপুর হয়ে গেছে, বাসায় অনেক কাজও পড়ে আছে, কোনো কাজই করতে পারি নাই। তাই তাড়াহুড়ো করে উঠলাম। উঠে দেখি ডাইনিং টেবিলটা অনেক অপরিষ্কার হয়ে আছে, দাগ হয়ে আছে। তাই পানি দিয়ে একটু ভালো করে মুছে নিয়ে আশপাশটা ঝাড়ু দিয়ে নিয়েছি সুন্দর করে। ঝাড়ু দিয়ে নিয়ে পরে মনে হলো, তারপর মনে হলো কিছু আলু কিনে রাখছিলাম, আলুগুলো পচে যাচ্ছিল, সেগুলো একটু বেছে নিব। কয়েকদিন হলো ভাবতেছিলাম কিন্তু সময় করে উঠতে পারি নাই, তাই আগে আলুগুলো বেছে নিব। বাছতে বাছতে অনেক সময় লাগছিল, তাই একটু রেখেই দিলাম, করতে পারি নাই, কারণ রান্নাঘরে অনেক কাজ ছিল। বিকেলে হয়ে যাচ্ছিল, রান্না করতে হবে, তাই রান্নাঘরটা অপরিষ্কার হয়েছিল, তাই রান্নাঘরে আসলাম, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে থালাবাটিগুলো মেজে নিলাম, মেজে নিয়ে সেগুলো ধুয়ে নিব। তারপর রান্নাঘরটা আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিব। ঝাড়ু দিয়ে রেখে মাছটাকে ভিজিয়ে রাখবো রান্নার জন্য। তারপর সকালে সবজিওয়ালা আসছিল বাসার সামনে, আমি কিছু সবজি কিনে রাখছিলাম। কিছু ডাঁটা কিনেছি সাজনার, কিছু পুঁই শাক কিনেছি, সেগুলো রান্নার জন্য কেটে নিব। সাজনার ডাঁটা আর আলু দিয়ে ঝোল করব, আর পুঁই শাকটা আমি চচ্চড়ি করব। তো সেগুলো কেটে নিলাম। পুঁই শাকটা আমি হাতে মেখে দিব, হাতে মেখে বসায় দিব। এদিকে মাছটাও ভাজার জন্য তুলে দিব। আর ঝোলের জন্য আমি মশলাটাকে ভালো করে কষে মশলা আলু ডাঁটা দিয়ে ভালো করে কষে নিব। এদিকে পুঁই শাকও হয়ে গেছে। আর ঝোলের জন্য আমি এদিকে ভালো করে পানি দিয়ে ঝোলটাও আমি রেডি করে ফেলছি। ভাতটাও বসায় দিয়েছিলাম, ভাতটাও রেডি হয়ে গেছে আমার। আরে ভাই, সংসার হলো জীবনের এক বিশেষ অংশ, যেখানে ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা একে অপরের পরিপূরক হওয়া। সংসার মানে কেউ পিছিয়ে যায় না। সুখী দম্পতি কখনো একে অপরের সঙ্গ ছাড়া সম্পূর্ণ হয় না। সংসার হলো এমন একটি জায়গা যেখানে প্রতিদিনের জীবনযাত্রাগুলো এক ধারায় চলা। যারা সংসারে শান্তি পেতে চান তাদের আগে পরিবারকে ভালোবাসা উচিত। সংসার হলো আত্মার বন্ধন। যে সংসারে ভালোবাসা কেউ দিতে পারবে না বা নিতে পারবে না, তার মতো অভাগা আর দুনিয়াতে কেউ নেই। মনের মতো জীবনসঙ্গী ছাড়া সংসার করা আর ডাস্টবিনের পাশে বসে থাকা একই ব্যাপার। সংসারে আনন্দময় পরিবেশ দরকার, যেখান থেকে ভালো কিছু করার প্রেরণা যোগায়। একটা পরিবার একটা শক্তি বা দুর্বলতার জায়গা। সংসার জীবনে স্বামী স্ত্রী দুজনেই পরস্পর পরস্পরকে বুঝলে শান্তি আসে। সংসারে ভুল ত্রুটি, ঝগড়া, মান অভিমান সবই থাকবে, কিন্তু সেটা ক্ষমা করা বা বোঝার মানসিকতা থাকতে হবে। জীবন যতই কঠিন হোক, স্বামী স্ত্রী একে অপরকে সঙ্গ দিলে সবই সহজ হয়ে যায়। সাথে থাকা মানে শুধু ভালোবাসা নয়, বরং একে অপরকে বোঝা। তাই এমন একজন জীবনসঙ্গী খোঁজেন যে শুধু আপনার সাথে প্রেম না, আপনার জীবনকে ভালোবাসবে। সো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাদের উৎসাহর কারণ। গঠনমূলক কমেন্ট করবেন। অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ পাশে থাক।